ইন্দ্রকুমারের আসল মুখোশ টেনে আনার জন্য পর্ণার সাথে প্ল্যানে যারা ছিলেন, পর্ণা তাদেরকে বলেন, এবার শুধু ওভার কনফিডেন্সের চক্করে ইন্দ্রকুমারের ভুল করার অপেক্ষা, আর সেই সুযোগে আমরা ওকে ধরব। পিগলু বলেন, একদমই দিদি যা প্ল্যান করেছে ইন্দ্রকুমার ধরা পড়বেই। বর্ষা বলেন, কিন্তু ইন্দ্রকুমার কবে কখন কি ভুল করবে তার তো কোনো ঠিক নেই পর্ণাদি। এরপর জিনিয়ার মোবাইলে ইন্দ্রকুমারের ফোন আসেন। জিনিয়া ফোন দেখে বলেন, এই দেখো, শয়তানের নাম নিতে না নিতেই ফোন চলে এসেছে। পর্ণা বলেন, ফোনটা ধরো। জিনিয়া ফোনটা ধরে বলেন, হ্যালো। ইন্দ্রকুমার বলেন, তুমি কোথায় জিনিয়া? জিনিয়া বলেন, দাদা আমি একটু ব্যাংকের কাজে এসেছি, আমি 3টের মধ্যে অফিসে পৌঁছে যাব। ইন্দ্রকুমার বলেন, সে ঠিক আছে, তুমি যখন খুশি এসো, কিন্তু এক্ষুনি ঝটপট একটা কাজ করো তো। জিনিয়া বলেন, কি কাজ দাদা? ইন্দ্রকুমার বলেন, দেখো আলোকপর্ণার ঝামেলা তো নেমে গেছে ঘাট থেকে, তাই সেই ওনারে আমি একটা ক্লোজ পার্টি আজকে রেখেছি। অফিসে সন্ধেবেলায় শুধু ভালো দেখতে গান গাওয়া এমন একটা মেয়েকে অ্যারেঞ্জ করে রেখো তো। জিনিয়া বলেন, ওকে দাদা, হয়ে যাবে। এই বলে জিনিয়া ফোনটা কাটেন। পর্ণা বলেন, thank you যোগ্য দাদা, thank you, তুমি আমার কথা রেখেছো। বর্ষা দেখলে তো, আমি তোমাকে বলেছিলাম না ইন্দ্রকুমারের মতো লালসায় ভরপুর রাক্ষসেরা ভুল করার জন্য অপেক্ষা করে না। বর্ষা বলেন, এক ফোঁটাও লজ্জা নেই, লোকটা কিছুক্ষণ আগে অবধি টেনশন করছিল, এখন একটা মেয়ের সর্বনাশ করার কথা ভাবছে। জিনিয়া বলেন, লোকটা এরকমই বর্ষা, কিন্তু পর্ণাদি আমি দাদাকে তো হ্যাঁ করে দিলাম, কিন্তু পাঠাবো কাকে? পর্ণা বলেন, আমাদের ওইখানে এমন একজনকে পাঠাতে হবে যে ইন্দ্রকুমারের গুহায় ঢুকে আমাদের জন্য সমস্ত প্রমাণ জোগাড় করে আনতে পারে। সৃজন বলেন, সে তো বুঝলাম, কিন্তু তেমন মেয়ে পাবো কোথায় আমরা? রুচিরা বলেন, গান জানে, স্মার্ট, বুদ্ধিমতী মেয়ে বলতে তো আমার একজনেরই কথা মাথায় আসছে। জেঠু বলেন, আরে ধুর বাবা, এত ভূমিকা না করে নামটা বলো না। রুচিরা বলেন, জোড়াবাড়ির রোহিণীদি। সৃজন বলেন, রাইট, একদম, রুচি একদম ঠিক বলেছে, রুচি একদমই ঠিক জনেরই নাম নিয়েছে। পর্ণা বলেন, কিন্তু আমি তো ওনাকে। সেই সময় সৃজন বলেন, পর্ণা, রোহিণী জোড়াবাড়ির মেয়ে, ওদের সাথে আমাদের বাড়ির সম্পর্ক অনেক পুরনো। আর রোহিণী ওরা এসেছিল আমাদের বাড়িতে, ওরা খুব ভালো। আর ওই বাড়ির ছেলে অনিকেত, ওর বোন হচ্ছে রোহিণী। পিগলু বলেন, রোহিণীদি যদি রাজি হয় তাহলে এর থেকে ভালো আর সেফ কিচ্ছু হবে না। জেঠু বলেন, হ্যাঁ মেয়েটাকে আমি দেখেছি, আবারও শুনেছি বাড়িতে কোনো একটা গুন্ডা ঢুকিয়ে নাকি ওর জোড়া বাড়ি তাকে আটকে পুরো ঘেঁটে দিয়েছে।
সৃজনের বাবা বলেন, আগে তো জানতে হবে যে ওইখানে রোহিণী যেতে রাজি হবে কি না, সেইটা ভাবতে হবে তো। পর্ণা বলেন, আমাদের হাতে কিন্তু একদমই বেশি সময় নেই। সৃজন, আপনি একটা ফোন করুন না। সৃজন বলেন, হ্যাঁ, আমি ফোন করে দেখছি। এই বলে সৃজন রোহিণীকে ফোন করেন এবং সবটা বোঝায়। বোঝানোর পর ফোনটা রাখেন। পর্ণা বলেন, কি বলল রোহিণী? সৃজন বলেন, রোহিণী রাজি। সেই কথা শুনে সকলে খুবই খুশি হয়। পর্ণা বলেন, বারবার আমাদেরকে উল্টো চাল দিয়ে জাল কেটে বেরিয়ে গেছো ইন্দ্রকুমার, এবার আর কোনো ভুল হতে দেব না। এবার ইন্দ্রকুমার শেষ হবেই হবে।